We've already alerted the
জবাব পাল্টা জবাব, এভাবেই চলছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার সম্পর্কের ঝাঁজ। সম্প্রতি ইরান পরমাণু চুক্তি না করলে দেশটিতে যুক্তরাষ্ট্র বিমান হামলা করবে বলে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি এই হামলার তীব্রতা খুবই ভয়ঙ্কর হবে বলেও জানিয়েছেন তিনি। তবে ট্রাম্পের এই হুমকির পর এবার ইরানও যুক্তরাষ্ট্রকে দিয়েছে পাল্টা হুমকি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেন এ হুঁশিয়ারি। তিনি বলেছেন, যে কোনো বহিরাগত আগ্রাসনে নেওয়া হবে কঠোর প্রতিশোধ। তুর্কি বার্তা সংস্থা আনাদুলুর প্রতিবেদনে উঠে এসেছে এমনই তথ্য। প্রতিবেদন বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানে ভয়াবহ হামলার হুমকির পরিপ্রেক্ষিতে প্রথম প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সতর্ক করে দিয়ে বলেছেন, যে কোনো হামলার দেওয়া হবে দাঁত ভাঙা জবাব। 31 মার্চ সোমবার তেহরানে ঈদুল ফিতরের নামাজের সময় একটি ভাষণে খামেনি দেন এ হুঁশিয়ারি। তিনি বলেন, তারা বিশ্বাস করেন না এমন হামলা হবেই, কিন্তু কেউ যদি সাহস করে আগ্রাসনের পথে হাঁটে তাহলে তার পরিণতি হবে ভয়াবহ। শুধু তাই না, যদি কেউ দেশের ভেতর রাষ্ট্রদ্রোহ উস্কে দেওয়ার চেষ্টা করে তাহলে সাধারণ মানুষই জবাব দেবে সেই ষড়যন্ত্রকারীদের।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ট্রাম্প ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে আমেরিকার সঙ্গে একটি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হলে বোমা হামলা এবং সেকেন্ডারি শুল্ক আরোপের হুমকি দেওয়ার একদিন পরই ইরানের সর্বোচ্চ নেতার পক্ষ থেকে এলো এই হুমকি। ইরান মূলত প্রত্যাখ্যান করেছে ট্রাম্প প্রশাসনের সঙ্গে সরাসরি আলোচনার বিষয়টি। তবে পরোক্ষ আলোচনার মাধ্যমে এই বিতর্কিত পারমাণবিক সমস্যা সমাধানের জন্য কূটনৈতিক পথ খোলা রেখেছে তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, বিগত সময়ের বিশ্বাসভঙ্গের কারণে সরাসরি আলোচনা নিয়ে তারা সন্দিহান, তবে পরোক্ষ পথ এখনও খোলা আছে। তাই ওমানের মাধ্যমে দেয়া হয়েছে ট্রাম্পের চিঠির জবাব।
تبدیل بشه به یک آتش فراگیر.
একই সঙ্গে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও জানান, তারা আলোচনা থেকে দূরে না, তারা প্রস্তুত সবসময়, কিন্তু শর্ত একটাই, ফেরাতে হবে আস্থা। গত রোববার ইরানের এক টিভি চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে তিনি একথা জানান। পাশাপাশি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিও পরোক্ষ আলোচনার পক্ষে বলে জানিয়েছেন তিনি। এদিকে সোমবার খামেনি আরও বলেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি নৃশংসতার আমেরিকাই জড়িত, আর ইসরায়েল তাদের প্রক্সি শক্তি হিসেবে ঘটাচ্ছে এসব ঘটনা। হাওলাদার শামীম, RTV।